Netaji Subhash open ইউনিভার্সিটিতে পাঠরত প্রত্যেক শিক্ষার্থীদের কাছে এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। তার কারণ এই ভিডিওতে মূলত তোমাদের পাস পেপার ইতিহাস বিষয়ের দুটি পেপার, অর্থাৎ ইলেভেন এবং টোয়েন্টি ওয়ান, এই দুটো পেপারের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাছাড়া তোমাদের এক্সাম কোন সময় হবে, প্রশ্নের প্যাটার্ন কি থাকবে, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। আমাদের কাছ থেকে এইট্টি পারসেন্ট অ্যাবাভ কমনযোগ্য নোট নিয়ে বাড়িতে বসে পড়াশুনো করতে পারে। প্রয়োজনে নোটসের স্যাম্পেল দেখার সুযোগ রয়েছে। আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল কোনো ডেলিভারি চার্জ নেওয়া হয় না। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তবে যোগাযোগের ক্ষেত্রে প্রথমে হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য। দেখো, তোমাদের ফার্স্ট ইয়ারে কতগুলো পেপারের এক্সাম দিতে হবে, পাস মার্কস কত, সমস্ত কিছু ডিটেলসে বলা হয়েছে। টোটাল তোমাদের ফার্স্ট ইয়ারে আটটা পেপারের এক্সাম দিতে, তার মধ্যে এই যে প্রথম চারটা পেপার, এই চারটা পেপার কিন্তু অনার্স পেপার। এই অনার্স পেপারের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো কিন্তু আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। যারা দেখনি অবশ্যই দেখে নিও, এই ভিডিওর শেষে অথবা আই বাটনে দিয়ে দেব। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই প্রত্যেককে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, তার কারণ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে কোনো আপডেট সঠিকভাবে সবার আগে এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। আজকে মূলত এই যে জিই ইলেভেন এবং টোয়েন্টি ওয়ান, অর্থাৎ পাস পেপার বিভিন্ন জনের বিভিন্ন রয়েছে, ক্লিয়ার? আজকে মূলত ইতিহাস বিষয়ের দুটি পেপার ইলেভেন এবং টোয়েন্টি ওয়ান, এই দুটো পেপারের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র নিয়ে আলোচনা।
এছাড়াও তোমাদের বাকি দুটো পেপারের এক্সাম দিতে হবে, যে দুটো পেপার হচ্ছে কম্পালসারি পেপার। এবার বলে রাখি, প্রত্যেকটা পেপারে টোটাল সত্তর নাম্বার করে এক্সাম দিতে হবে, অর্থাৎ তোমাদের যে আটটি পেপার রয়েছে প্রত্যেকটিতেই সত্তর নাম্বার করে এক্সাম দিতে হবে। এবার সত্তরের মধ্যে কুড়ি হচ্ছে অ্যাসাইনমেন্ট। এই যে কুড়ি মার্কস অ্যাসাইনমেন্ট, এই কুড়ি মার্কস সম্পূর্ণ কিন্তু অনলাইনে হবে, মানে এই এক্সামটা অনলাইনে হবে, যেখানে এমসিকিউ আকারে কোশ্চেন আসবে। এমসিকিউ আকারে যে প্রশ্নগুলো আসবে তার চারটা অপশান থাকবে, যেটা সঠিক সেটা প্রত্যেক শিক্ষার্থীকে নির্বাচন করতে হবে। তাই প্রত্যেককে বলবো অ্যাসাইনমেন্টটা ঠিকঠাকভাবে দিতে, ক্লিয়ার? যাতে প্রত্যেক শিক্ষার্থী কুড়ির কুড়ি পেতে পারে। নেক্সট দেখো, এই যে পঞ্চাশ নাম্বার রিটেন এক্সাম, এটা তোমার এক্সাম সেন্টার যেখানে পড়বে সেখানে গিয়ে দিতে হবে। এবার তাহলে টোটাল আমার সত্তর নাম্বারের এক্সাম পাস করতে হলে থার্টি পার্সেন্ট অবশ্যই পেতে হবে, অর্থাৎ প্রত্যেকটি পেপারে থার্টি পার্সেন্ট, অর্থাৎ সত্তর নম্বরের যেহেতু এক্সাম তাই প্রত্যেকটি পেপারে টোয়েন্টি ওয়ান করে অবশ্যই পেতে হবে। ক্লিয়ার? দেখো, তোমাদের যে পাস পেপার ইতিহাস বিষয় যে রয়েছে তার দুটো পেপার ফার্স্ট ইয়ার, ইলেভেন আর টোয়েন্টি ওয়ান, এই দুটো পেপারে টেন মার্কসের চারটা প্রশ্ন থাকবে, দুটি লিখতে হবে। ক্লিয়ার? দশ নম্বরের চারটি প্রশ্ন থাকবে, দুটি লিখতে হবে। সিক্স মার্কসের দশটি প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো পাঁচটি লিখতে হবে। তাহলে টোটাল আমার লিখিত পরীক্ষা দিতে হচ্ছে প্রত্যেকটা পেপারে পঞ্চাশ নাম্বার করে, এবং যেখানে পাস মার্কস হচ্ছে থার্টি পার্সেন্ট, অর্থাৎ টোয়েন্টি ওয়ান অবশ্যই পেতে হবে। এবার দেখে নাও তোমাদের প্রশ্নপত্র। এবার বলে রাখি, দেখো এখানে কিন্তু লেখা রয়েছে সেমিস্টার ওয়ান দু হাজার বাইশ ডিসেম্বর, অর্থাৎ তোমাদের এক্সাম কিন্তু হওয়ার কথা সেমিস্টার অনুসারে, সেমিস্টার ওয়ান সেমিস্টার টু এই দুটো মিলে ফার্স্ট ইয়ার। এবার সেমিস্টার ওয়ান হওয়ার কথা ডিসেম্বরে, সেমিস্টার টু হওয়ার কথা জুন মাসে, কিন্তু সেমিস্টার ওয়ান ডিসেম্বরে হয় না, সেমিস্টার টুও জুনে হয় না, বরং জুনেরও কিছুটা সময় দেরিতে দুটো সেমিস্টার মিলে তোমাদের ফাইনাল এক্সাম একসাথে হয়ে থাকে।
বোঝা গেল? কিন্তু প্রশ্নপত্র তোমাদের সেমিস্টার অনুযায়ী থাকবে। ক্লিয়ার? দেখো এটা লেখা রয়েছে সেমিস্টার ওয়ান দু হাজার বাইশ। এই এক্সামটা কিন্তু দু হাজার তেইশে হয়েছিল, জুনেরও পরবর্তী সময়ে হয়েছিল। এবার দেখো এই যে ইতিহাস বিষয়, যার কোড হচ্ছে এইচ আই, পেপার হচ্ছে ইলেভেন। দেখো সময় থাকবে দু ঘন্টা, যেখানে ফুল মার্কস থাকবে পঞ্চাশ। যেভাবে আগে আমি প্রশ্নের প্যাটার্ন বলেছি সেভাবেই প্রশ্নপত্র থাকবে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিন। দেখো চারটা প্রশ্ন রয়েছে, মানে এক কথায় বলতে গেলে যতগুলো প্রশ্নের অ্যান্সার করতে বলবে তার ডবল প্রশ্ন থাকবে। নেক্সট দেখো বিভাগ খতে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিন, যেখানে রয়েছে টোটাল দশটি প্রশ্ন। ক্লিয়ার? নেক্সট দেখে নাও, এখানে কিন্তু লেখা রয়েছে সেমিস্টার টু দু হাজার তেইশ জুন। ক্লিয়ার? তার মানে সেমিস্টার টু জুন মাসে হওয়ার কথা, কিন্তু জুনেও এক্সাম হবে না। একটা কথা বলে রাখি, ফাইনাল এক্সাম হওয়ার আগে তোমাদের অ্যাসাইনমেন্ট হবে। এই যে অ্যাসাইনমেন্ট অনলাইনে হবে, যে সমস্ত শিক্ষার্থী অ্যাসাইনমেন্ট জমা করবে সেই সমস্ত শিক্ষার্থী ফাইনাল এক্সাম দিতে পারবে। বোঝা গেল? আবার অ্যাসাইনমেন্ট কারা দিতে পারবে? যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করে। বিশেষ করে তোমাদেরকে বলে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যে সমস্ত কাজ অনলাইনে হয়ে থাকে, রিনিউয়াল করা, ফর্ম ফিল আপ, সমস্ত কাজ সঠিক সময়ে সবাইকে করে রাখতে বলব, তাতে তোমাদের প্রত্যেকের সুবিধা হবে। দেখো এটা হচ্ছে ইতিহাস বিষয়ের টোয়েন্টি ওয়ান পেপারের প্রশ্ন। এখানেও প্রশ্নপত্রের প্যাটার্ন সেম রয়েছে। এছাড়াও নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির প্রশ্নপত্র বিষয়ে বা কোনো কিছু বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, পরিচিত কোনো বন্ধুবান্ধব থাকলে অবশ্যই শেয়ার করে দিও। এই ধরনের আপডেটগুলো সবার আগে সঠিকভাবে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।